আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনে হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জুবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জুবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ।
সুবহানাল্লাহ।
ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মলে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মলে হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে।
সুবহানাল্লাহ।
ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়ার নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মলে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মলে হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। দয়ার নবীর জুবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জুবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মলে হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মলে হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।